উঠবে ডাক, হাজার কন্ঠে উঠবে ডাক, হাজার কন্ঠে উঠবে ডাক, হাজার কন্ঠে উঠবে ডাক।
এখানে এত জনগণ দেখে সত্যি আমরা মজিদবাটি পার্বতী বিদ্যালয়ের পক্ষ থেকে প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকার পক্ষ থেকে ধন্যবাদ জানাই সবাইকে। তো আজকে আমাদের এখানে মূল কারণ হচ্ছে, আমরা সকলেই জানি 9 আগস্ট 2024 সালে আরজিকর মেডিকেল কলেজের যে ঘটনাটি, এই নারকীয় ঘটনা মেনে নেওয়ার মতো না। অথচ যেই পৃথিবীর বুকে, যে ভারতবর্ষে আমাদের এত বড় বড় বীর পুরুষ, বীর সৈনিকরা জন্মেছে, সেখানেই জন্মেছে এইরকম নারকীয় কিছু পশু, যারা আমাদের এইভাবে দেশটাকে ধ্বংস করে চলেছে। তো আমাদের এখানে সবাই যারা উপস্থিত হয়েছেন, আশা করি সবাই এই চেতনাকে একদম সাপোর্ট করেন না, অথবা আপনারা একে সবাই মিলে নষ্ট করার চেষ্টা করুন, নাহলে এক সময় এটাই আমাদের দেশ ধ্বংস হবে। তো আমাদের এই জাস্টিস ফর আরজিকর যে ঘটনাটি, এটা আমাদের নারকীয় ঘটনা। এই ঘটনাকে আমরা কোনোভাবে মেনে নিতে পারবো না। তো আমাদের এখানে আজকে যে সবাই জনগণ যে আজকে আমাদের এত সুন্দরভাবে এসেছেন, এত সুন্দরভাবে অংশগ্রহণ করেছেন, তার জন্য আমরা সকলেই কৃতজ্ঞ। তো আজকের মতো সকলে মিলে আরেকবার বলা হোক, we want justice, we want, we want, we want. আজকের মতো আমার বক্তব্য এখানে শেষ করলাম এবং আমাদের পরবর্তী কেউ বলবে।
এবারে আমাদের প্রাক্তন ছাত্র, আমাদের দাদা শোভন দা, শোভন হালদার কিছু বলবে।
সবাইকে অনেক ধন্যবাদ যে আপনারা এরকম স্বতঃস্ফূর্তভাবে একে একে আমাদের সাথে যোগদান করেছেন। আমাদের এই স্বল্প প্রয়াসটা কিন্তু আপনারাই সাফল্যমণ্ডিত করেছেন। তো বেশি কিছু বলার কথা নয়, আমরা এটুকুই জানি আমরা প্রত্যেকেই এক একটা ছোট্ট দেশলাই কাঠির মতো। আমাদের সবাই সবাই অবহেলা করে এসেছি, একটা ছোট্ট দেশলাই কাঠি কি এমন করতে পারে, কিন্তু এই ছোট্ট দেশলাই কাঠি যে এক প্রলয় ঘটিয়ে দিয়ে ফেলতে পারে তা সত্যি আমরা মাঝে মাঝে অবাক হয়ে উঠি। তাই আজকে আমার প্রতিবাদের মাধ্যম হবে দেশলাই কাঠি সুকান্ত ভট্টাচার্য দিয়ে। আমি একটি ছোট্ট দেশলাই কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু আমার মুখে উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একটা দেশলাইয়ের কাঠি। মনে আছে সেদিন হুলস্থুল বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন, আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায়। কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ। আমি একাই ছোট্ট একটা দেশলাই কাঠি, এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছারখার করে, তবুও অবজ্ঞা করবে আমাদের। মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে, চমকে উঠেছিলে। আমরা শুনেছিলাম তোমাদের ওই বিবর্ণ মুখের আর্তনাদ। আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছ বারংবার, তবু কেন বোঝো না?
আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে, আমরা বেরিয়ে পড়বো, আমরা ছড়িয়ে পড়বো শহরে, গঞ্জে, গ্রামে, দিগন্ত থেকে দিগন্তে। আমরা বারবার জ্বলি নিতান্ত অবহেলায়, তা তো তোমরা জানোই, কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠবো সবাই শেষবারের মতো। নমস্কার। হ্যাঁ, আমরা জ্বলে উঠবো এবং জ্বলে ওঠার সময় চলে এসেছে। এই আশু সময়ে সবাই যদি নীরব হয়ে থাকি আমরা, তাহলে একটার পরে একটা, একটার পরে একটাই ঘটনা ঘটতে চলবে, আর আমরা নীরব দর্শক হয়ে থাকতে হবে। আমাদের শেষে আমাদের সত্যি এই পাপ বোধ মুছে ফেলার মতো সময় থাকবে না। তাই আর দেরি নয়, সবাই আসুন একসঙ্গে প্রতিবাদের কণ্ঠে মিলিয়ে একটা সোচ্চার আলোতে, নতুন ভোরের আশায়, নতুন আলোতে দিগন্ত আলোকিত হয়ে উঠুক, এই আশা করি। আর ভাববো আগামী দিন আরো শুভ হবে, আরো সুন্দর হবে। ধন্যবাদ।
জন ধর্ষিত হয়, তার বিরাট সংখ্যক মানুষ লজ্জা, সমাজের ভয়, অপমানের ভয় ইত্যাদির কারণে থানায় পর্যন্ত যায় না, পুলিশের কাছে যায় না, কোনো রিপোর্ট করায় না। ভাবে যে এই লজ্জা তারা রাখবে কোথায়? এই লজ্জা সেই মানুষের না, এই লজ্জা পুরো সমাজের। ধর্ষক তো আর আকাশ থেকে আসে না, এই সমাজই তাকে ধর্ষক তৈরি করে, অপরাধী তৈরি করে। এই সমাজ কিন্তু আমরাও সমানভাবে দায়ী একজন মানুষ যারা এই ধরনের অপরাধের সঙ্গে যুক্ত। তাই সবাই, ছেলে মেয়ে নির্বিশেষে, ধর্ষণের কোনো বয়স নেই। একটি 31 বছরের ডাক্তার যাকে নৃশংসভাবে হত্যা করেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, কিন্তু প্রতিদিন প্রতি 3 মিনিটে একজন করে নারী ধর্ষিত হচ্ছে এই ভারতবর্ষে, আমার এই ভারতবর্ষে। তা কিন্তু আমরা কেউ খোঁজ রাখি না, খোঁজ রাখার চেষ্টাও করি না। কি হবে এই সমাজ, কোথায় যাবে, কোথায় যাচ্ছে? প্রত্যেকেই, নারী পুরুষ নির্বিশেষে। আমরা দেখেছি 70 বছরের প্রৌঢ়াও ধর্ষিত হতে, আবার 2 মাসের শিশু বাচ্চাটি সেও কিন্তু ধর্ষিত হচ্ছে এই সমাজের দ্বারাই। তো এর বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত প্রতিবাদ হওয়া উচিত, আরো বেশি বেশি করে হওয়া উচিত। আর লজ্জা ভেঙে, লজ্জার আগলে নিজেকে আটকে রাখলে হবে না, লজ্জা ভেঙে বেরোতে হবে। সবাইকে, ছেলে মেয়ে নির্বিশেষে সবাইকে কিন্তু সচেতন হতে হবে, নইলে সমাজ রক্ষা নেই। আমরা শুনছিলাম যে প্রতিবাদ না করতে পারলে এবারে তারপর নিজের বোন বা কিছু। সত্যি সত্যি তো আমাদের মধ্যেই কিন্তু এই মানসিকতা লুকিয়ে আছে। প্রত্যেককে প্রতিবাদ করতে হবে। আমরা নারী, আমরা পুরুষ, আমরা ভদ্র, আমরা শিক্ষিত, এই মোড়কের আড়ালে লুকিয়ে রাখলে হবে না। কোনো কোনো বিখ্যাত ব্যক্তিরা বলছেন এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা বিচ্ছিন্ন নয়, এটা একটা ধারাবাহিক ঘটনা। এই অপরাধ কিন্তু আমাদের মনের মধ্যে অনেকের মধ্যেই রয়েছে। আজকের আমরা যারা প্রতিবাদ মিছিলে অংশ নিয়েছি, হয়তো তাদের মধ্যে কেউ কেউ এরকম মানসিকতায় বিশ্বাস করি। হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই সত্যি।
এর বিরুদ্ধে কিন্তু আমাদের রুখে দাঁড়াতে হবে। যারা এই ধরনের মানসিকতা পোষণ করে তাদের বিরুদ্ধে প্রত্যেককে, আমার ছাত্রছাত্রী যারা মাইক্রোফোনের শব্দ যতদূর যাচ্ছে প্রত্যেককে বলছি, রুখে দাঁড়ান। ও আমার বন্ধু, ও আমার ভাই, ও আমার আত্মীয়, এর বিরুদ্ধে রুখে দাঁড়ান। যদি তাকে প্রতিবাদ থামাতে না পারেন, একদিন দেখবেন সত্যি সত্যি তার আঁচ আপনার ঘরেও এসে পড়ছে। নগরে আগুন লাগলে দেবালয়ে বাদ যায় না। এই বিরুদ্ধে কিন্তু আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। শুধু একটা ঘটনা নয়, জাস্টিস ফর আরজিকর নয়, justice for humanity, justice for humanity, মনুষ্যত্বের জন্য বিচার চাই। কাউকে আড়াল করা নয়। যারা ধর্ষণ করেছে বা যারা এর সঙ্গে দোষ যুক্ত, সবাইকে সবাইকে বিচারের কাঠগড়ায় তুলতে হবে। আজকে প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে আমাদের বিচার ব্যবস্থার উপরে। আমরা সবাই অবাক হয়ে দেখছি ভারতীয় বিচার ব্যবস্থা কেমন যেন প্রহসনে রূপান্তরিত হচ্ছে। একজনও অপরাধী যেন ছাড়া না পায়। সাম্প্রতিক অতীতে ঘটে যাওয়া অনেকগুলি ধর্ষণের ঘটনা আমরা কামদুনি ধর্ষণের বেলা দেখেছিলাম। একটি কলেজ পড়ুয়া 18-19 বছরের মেয়ে, রাক্ষসরা তাকে চিরে দিয়েছিল, পেট পর্যন্ত দুটো পা ফাঁক করে চিরে দিয়েছিল। শিউরে উঠেছিলাম। আন্দোলন, প্রতিবাদ, জনসভা সবকিছু হয়েছিল। তারপর 17 বার সরকারি উকিল পরিবর্তন হয়েছে, বিচারের নামে প্রহসন হয়েছে। মূল যারা অপরাধী তারা জামিনে মুক্ত। তারা এই সমাজেই ঘুরে বেড়াচ্ছে মাথা উঁচু করে। যার বাড়ি সন্তান গিয়েছে সে কিন্তু বুক ফাটা হাহাকার নিয়ে আইনের দোরগোড়ায় মাথা করছে, বিচার মিলছে না। তাই আমরা সবাই মিলে সমস্বরে বলি, we want justice,
We want justice.
justice for RG Kar. বিচার চাই, বিচার চাই।
চাই।
মাথা উঁচু করে বলুন, মেয়েরা প্রত্যেকে ললিত লবঙ্গ লতা নয়, মা কালীকে ডাকুন, মা চামুন্ডাকে ডাকুন, সেই শক্তি ফিরে আসুক সবার মধ্যে, যা এই অসুরকে নিধন করতে পারবে, এই একবিংশ শতাব্দীর অসুরকে নিধন করতে পারবে। আর একবার ধন্যবাদ জানাই আমার ছাত্রছাত্রী, এলাকার শুধু মানুষজন যারা এই প্রতিবাদ আন্দোলনকে সমর্থন করছেন, সবাই এগিয়ে আসুন। এই আন্দোলন একদিনে থামবে না, আরো আরো বেশি করে আন্দোলন করুন, মানুষকে সচেতন করে তুলুন। ধর্ষণ কোনো ব্যক্তির ঘটনা নয়, ধর্ষণ একটা সামাজিক ব্যাধি। এই সামাজিক ব্যাধির বিরুদ্ধে প্রত্যেকে লড়াই করুন, লড়াই করুন, লড়াই করুন, লড়াই করুন, যাতে অদূর ভবিষ্যতে আমরা একটা সুন্দর সমাজ দেখতে পাই। কোনো পশুরা ধর্ষণ করে না। আজ পর্যন্ত কোনদিন দেখেছেন কোনো পশু ধর্ষণ করছে? অদ্ভুত বিষয়, মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব, যারা কিন্তু এই জাতীয় অপরাধগুলো করে থাকে নির্বিচারে, নির্দ্বিধায় এবং বুক ফুলিয়ে বলে বেশ করেছি। তাই আমাদের কিন্তু প্রতিবাদটা করতে হবে, এই একদিনের প্রতিবাদ নয়, এটা কিন্তু একটা ধারাবাহিক প্রতিবাদ করতে হবে, যাতে যারা এই মানসিকতা পোষণ করে তাদের মেরুদণ্ড পর্যন্ত কেঁপে ওঠে।
সুতরাং আরেকবার বলুন, we want, we want, we want. ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
স্যারের বক্তব্য আমরা সবাই শুনেছি, আমাদের মাথায় রাখা উচিত। উনি যেভাবে আমাদেরকে বুঝিয়েছেন, সামনের দিনে আমাদের এগোতে অনেক সুবিধা হবে। এখন বর্তমান ছাত্রছাত্রীরা সমবেত সঙ্গীত করবেন, আপনারা সবাই ওদের সাথে গাওয়ার চেষ্টা করবেন।
1 মিনিট হয়ে গেছে, আমার ফোন অন আছে।
শেষ। আমরা শঙ্খধ্বনি এবং উলুধ্বনির মাধ্যমে আমরা আজকে এখান থেকে একটা মন্ত্র নিয়ে যাই, তিলোত্তমা বিচার পাক, এই আশা নিয়ে, এবং এই প্রতিবাদ যেন এখানে না থমকে যায়, আমরা সামনের দিনে যেন এগিয়ে নিয়ে যেতে পারি। হাজার কণ্ঠে উঠছে ডাক, হাজার কণ্ঠে উঠছে ডাক, হাজার কণ্ঠে উঠছে ডাক। ঠিক, ঠিক, ঠিক কর। ঠিক, ঠিক, ঠিক কর। ঠিক, ঠিক, ঠিক কর। ধন্যবাদ। প্রত্যেকটা স্টুডেন্ট থেকে শুরু করে অভিভাবক, অভিভাবকদের জানাই অজস্র ধন্যবাদ আমাদের সেই সঙ্গে জানাবো প্রতিবাদ যেন এখানে না থেমে যায়, প্রতিবাদ যেন চলতে থাকে এই বাংলার বুকে। ধন্যবাদ জানাই উপস্থিত সকল অভিভাবক, অভিভাবক। আপনারা এসেছেন এবং আপনাদের উপস্থিতি।